নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita's Creations আপনাদের সকলকে স্বাগত। ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও। সামনেই ক্রিসমাস, তাই ভাবলাম একটা ফ্রুট কেকের ভিডিও বানানো যাক। যেই বলা সেই কাজ, বসে পড়লাম সব জিনিস নিয়ে। প্রথমেই দুটো ডিম ফাটিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে এবার আমি দিব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, এবার দিব হাফ কাপ ময়দা। এবার একটু ব্লেন্ড করে নিব। আমি আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি, আপনাদের বাড়িতে ব্লেন্ডার না থাকলে আপনারা কাঁটা চামচ দিয়ে ব্লেন্ড করবেন, একটু বেশি সময় লাগবে এই যা। আমার হাতের কাছে ব্লেন্ডার ছিল তাই আমি ব্লেন্ড করে নিলাম। এবার আমি এতে দিব হাফ কাপ ময়দা, হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এবার লাগবে বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার যতটুকু দিব তার অর্ধেক দিতে হয় বেকিং সোডা। এটা যে কোনো ক্ষেত্রেই তাই, এটাই এটার পরিমাপ। যদি এক টেবিল স্পুন বেকিং পাউডার দিই তাহলে half table spoon baking soda দিতে হবে। এবার আমি দিব ম্যাঙ্গো এসেন্স। আমি যেহেতু ফ্রুট কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের বানাচ্ছি তাই আমি ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিব। এবার এটাকে আবার সামান্য ব্লেন্ড করে নিব। আগেই বললাম আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে কাঁটা চামচ দিয়ে ব্লেন্ড করবেন, একটু হয়তো বেশি সময় লাগবে এই যা, তাছাড়া বাকি সব একই। এবার এটাতে আমি এবার একটা ফয়েল পেপারের বাটিতে আমি সামান্য তেল, সাদা তেল ব্রাশ করে নিব যাতে লেগে না পড়ে। এবার সাদা তেল ব্রাশ করা হয়ে গেলে এবার এতে আমি দিব সামান্য ময়দা। সামান্য ময়দা দিয়ে একটু ঝাঁকিয়ে ছড়িয়ে নিব যাতে কেকটা যখন আমি বের করব খাবো তখন যাতে এটা বাটিটার সাথে লেগে না পড়ে। এবার আমি ব্যাটারটা ব্যাটারটার মধ্যে সামান্য টুটি ফুটি, একটু কাজু বাদাম, একটু কিচমিচ সবই কুচি কুচি করে কেটে মিশিয়ে নিব। এবার একটু স্প্যাচুলা দিয়ে আমি এটাকে নাড়িয়ে নিব। এবার আমি ফয়েল পেপারের বাটিটাতে ব্যাটারটা ঢেলে দিব। পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার আমি বাটিটাকে একটু ঝাঁকিয়ে নিব যাতে ভেতরে বাবলস থাকলে পরে সেগুলো মিশে যায়, নইলে না ঝাঁকালে কি হবে, ভেতরে বাবলসগুলো তখন ফুলে ফুলে থাকবে, কেকটা ভালো নরম হতে যাবে না। এবার আমি ওপর দিয়ে আবার কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দিব যাতে একটু দেখতে সুন্দর লাগে। খেতেও ফ্রুট কেকের এটাই বিশেষত্ব, টুটি ফুটি যত বেশি হয় তত খেতে টেস্ট হয়। এবার ওপরে একটু কাজু আর কিশমিশ দিয়ে আমি একটু সুন্দর করে সাজিয়ে নিব যাতে দেখতে একটু ভালো লাগে।
তো হয়ে গেল আমার কেকটা পুরো রেডি করা। এবার আমি আবার এটাকে একটু ঝাঁকিয়ে নিব আর এবার আমি এটাকে মাইক্রোওভেনে বসিয়ে দিব। আপনাদের হাতের কাছে মাইক্রোওভেন না থাকলে আপনারা গ্যাসে তৈরি করতে পারেন। আর যদি আপনারা গ্যাসে এই ফ্রুট কেকের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে গ্যাসে একটা ভেজ ফ্রুট কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এটাকে এবার আমি থার্টি মিনিটসের জন্য অন করে দিব। এবার আমি থার্টি মিনিটস পর আসলাম, এসে মাইক্রোওভেনটা বন্ধ করে দিলাম আর কেকটা বের করে নিব। এবার একটা টুথস্টিক দিয়ে দেখেও নিব, যদি দেখি টুথস্টিকের গায়ে লেগে নেই তার মানে সুন্দর হয়ে গেছে। আমি কেকটাকে বের করে নিলাম আর টুথস্টিক দিয়ে দেখেও নিলাম, এর গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। তো কেক ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বাড়িতে অবশ্যই বানাবেন আর কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই।